বা ভেরি গুড সাঁঝ। গুড মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গোলুর বাবা বাজার থেকে নিয়ে এসেছে খোকা ইলিশ। আর ব্যাঙ্গালোরে ইলিশের দাম একদম আকাশ ছোঁয়া। আর এই খোকা ইলিশ দিয়ে আজকে আমি বানাবো নানা ধরনের খাবার। ইলিশ মাছ এমনই একটা জিনিস না, তার গন্ধেই মনটা ভরে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি শিলনোড়ায় পোস্ত, কালো সর্ষে আর লঙ্কা নিয়ে নিয়েছি, ভালো করে আমি বাটবো। আর এই বাটা মশলার মশলা দিয়ে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যবে থেকে আমি এই শিলনোড়াটা কিনেছি, আমি এই পোস্ত সর্ষে সবই আমি এই শিলনোড়াতেই বেটে বানাই। এই বছরে এই বর্ষায় আমাদের এই প্রথম ইলিশ খাওয়া হবে। আর ইলিশ মাছ খেতে আমরা সবাই খুবই ভালোবাসি। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন একবার বাবা কলা পাতায় করে ভাপা ইলিশ বানিয়েছিল, আর সেটা খেতে দারুণ হয়েছিল। আর আজকে ভাবলাম যে ভাপা ইলিশই বানাবো, তবে কলা পাতায় না টিফিন কোটোতে বানাবো। এদিকে দেখো গোলু চলে এসেছে, আমি মশলা বাটছি আর ও বসে বসে দেখছে। ও না এইসব দেখতে খুব ভালোবাসে। আর এই যে ঝুড়িটা রয়েছে সামনে, ওখানে আলু, পেঁয়াজ, রসুন রাখা থাকে, ওইগুলো নিয়ে ও খেলবে, ওইগুলো নামাবে, ওই সব কাণ্ড করবে ও। তারপরে দেখতে পেয়ে গিয়েছে যে এখানে ক্যামেরা চলছে। দেখো কেমন ক্যামেরার সামনে চলে এসেছে, ও মনে হয় ভিডিও বানাবে। আর ওর এইসব কাণ্ড দেখে আমি তো হেসেই গড়াগড়ি। আমি ভাবছি যে ও কি যে করছে। তা এদিকে আমার মশলা বাটা কমপ্লিট হয়েই গিয়েছে, আমি ভালো করে বেটে নিলাম। আর নোড়াটার গায়েও মশলা লেগেছিল, সেগুলো ভালো করে আমি নিয়ে নিলাম। প্রথমে বানাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর এই আকাশি রঙের ঝুড়িটা আমি মল থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এটাতে যেন খুব ভালো শাক ধোয়া হয় আর মাছও ধোয়া হয় খুব ভালো। তো দেখতে পাচ্ছি আমি ভালো করে মাছটাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিব।
এরপর আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি একদম হালকা আঁচে ভাজতে লেগে গেলাম। এরপরে আর একটা কড়াইয়ে আমি গরম সর্ষের তেলে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে আমি ভাজতে লাগলাম। আর এই লোহার কড়াইটাতে খুব ভালো মাছ ভাজা হয়, তার জন্যই আমি লোহার কড়াইয়ে ইলিশ মাছগুলো আমি ভেজে নিলাম এক এক করে। লাস্টে ইলিশ মাছের লেজা দুটো আমি একদম কড়া করে ভেজে নিয়েছিলাম। এরপরে ওই তেলেই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম ইলিশ মাছের তেল আর ইলিশ মাছের কানকো আমি দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এইগুলো দিয়েই আজকে আমি বানাবো আলু সেদ্ধ মাখা। অন্যদিকে আমি প্রেসার কুকারে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তো আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ভাজা পেঁয়াজ, ইলিশ মাছের তেল, কানকো, লঙ্কা সব কিছু দিলাম আর অল্প একটু নুন দিলাম। আর যে তেলটাতে আমি ভেজেছিলাম সেই তেলটা দিয়ে আলু সেদ্ধটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর গরম ভাতে এরকম আলু সেদ্ধ মাখা খেতে কিন্তু হেভি লাগবে। অন্যদিকে আমার আলুগুলো ভাজা হয়েই গিয়েছে। এরপরে আমি বেগুনগুলোও ভাজতে দিয়ে দিব। আলু সেদ্ধটা খুবই গরম ছিল বলে তখন আমি মাখতে পারছিলাম না, তো এখন দেখলাম যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি উপর থেকে নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর আমার তো আলু সেদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার আলু সেদ্ধ মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে গরম ভাতে তো হেভি লাগে। এদিকে বেগুন ভাজা আমার হয়েই গিয়েছে। আলু বেগুন একসাথে আমি ভেজে নিয়েছি। এরপরে ওই তেলেই আমি রান্নাটা চাপিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি একটু গরম করে নিলাম। আর কালো জিরা দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু হেভি লাগে। এরপরে ওই তেলেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। এখানে আমি আদার্স কোনো মশলা দিব না।
আলু আর বেগুন ভাজাগুলো ওই মশলাতে আমি একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দিলাম। তারপর একটু ফুটে উঠলেই আমি মাছগুলো ছেড়ে দিব। এই হালকা পাতলা ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। ঝোলটা ততক্ষণ ফুটতে থাকুক, এদিকে আমি যে শিলনোড়ায় মশলাটা বেটেছিলাম সেটা আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আসলে আমার বর সর্ষে বাটা দিয়ে রান্না খুব একটা পছন্দ করে না, তাই ভাবলাম আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিই, তাহলে বুঝতে পারবে না। এরপরে আমি এক চামচা দই আমি আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি ভালো করে ওই মশলাটাতে গুলে দিলাম। তারপরে দিলাম একটু নুন, তারপরে একটা টিফিন কোটো নিয়ে নিলাম, তাতে আমি চারিদিকে সর্ষের তেল বুলিয়ে দিলাম। তারপর আমি ওই মশলাটা অল্প দিলাম, তার উপরে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে আমি আবার ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ঢালা হয়ে গেলে উপর থেকে আমি এক চিমটা লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল অল্প আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে টিফিন কৌটোটা বন্ধ করে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলটা হয়ে গিয়েছে। এরপরে আমি ঝোলটা নামিয়ে নিব। এরকম ঝোল শুধু বেগুন দিয়েও করা যায়, আবার কাঁচকলা দিয়েও করা যায়। এই রকম ঝোল খেতে কিন্তু হেব্বি লাগে। এদিকে দেখো আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তারপরে আমি টিফিন কৌটোটা বসে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে আমি ভাপতে দিয়ে দিলাম। অন্যদিকে যে আমি ইলিশ মাছের লেজাটা কড়া করে ভেজেছিলাম সেটা দিয়ে আমি লেজের ভর্তা বানাবো। তাই ইলিশ মাছের লেজাটা ভালো করে আমি কাটা বাছতে লেগে গেলাম। এটা হচ্ছে সব থেকে টাফ কাজ, আর কাটা বাছা মানে সত্যি অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা দুটো ছিল সেটা আমি তেলে ভেজে নিয়েছিলাম, আর ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি। ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি ইলিশ মাছের লেজার ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তাই অনেক দিন থেকে স্বাদ ছিল যে ইলিশ মাছ যদি এবার বাড়িতে আসে তাহলে অবশ্যই ইলিশ মাছের লেজার ভর্তা বানাবো। আর সত্যি বলছি এই ভর্তাটা খেতে কিন্তু হেব্বি লাগছিল। আর গোলুর বাবাও বলছিল যে এটা কি, আমি বললাম যখন লেজার ভর্তা, ওরও কিন্তু খুবই ভালো লেগেছে। আসলে লেজা খেতে কেউ চায় না, কিন্তু এইভাবে যদি ভর্তা বানিয়ে কাউকে দেওয়া হয় সেটা কিন্তু দারুণ লাগে। এদিকে ইলিশ মাছের ভাপাটাও আমার হয়ে গিয়েছে, আর আমি টিফিন কৌটোটাও নামিয়ে নিলাম। এরপরে একটা কাপড় দিয়ে আমি গরম টিফিন কৌটোটা হালকা হালকা করে খুলে নিলাম। আর যখন খুললাম দেখতে কিন্তু হেব্বি লাগছিল, দেখেই মনে হচ্ছিল এক্ষুনি গরম ভাতে খেয়ে নিই। আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দুপুরের খাবারে এতগুলো ইলিশের আইটেম দেখে মনে হচ্ছিল যেন আজকে হচ্ছে ইলিশের পার্বণ।
Three Hours later.
দুপুরে রান্না বান্না সেরে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম গোলুকে নিয়ে একটা বার্থডে পার্টিতে। আর গোলুকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ঘরটা সাজানো হয়েছিল। বার্থডে পার্টিতে গিয়ে গোলু তো খুব খুশি, চেয়ারে দেখতে পাচ্ছ কেমন বসে পা দুলাচ্ছে। ও চেয়ারে একাই বসবে, আমাকে বসতেই দিবে না। তারপর চলে গেল বার্থডে বয়ের কাছে। বার্থডে বয় এখানে অনেক ডাইনোসর সাজিয়ে রেখেছিল আর সেইগুলোই দেখতে চলে গেল গোলু। আর ঘরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, চারিদিকে বেলুন দিয়ে, আর বাচ্চারা খুব আনন্দ করছিল।
Happy birthday to you.
Birthday party থেকে ফিরে এসে দেখতে পাচ্ছ গোলু কেমন বসে পড়েছে। রিটার্ন গিফটে কি কি পেয়েছে সেইগুলো দেখতে। রিটার্ন গিফটে ছিল একটা থালা, একটা মাজা আর একটা চকলেট। আর এইগুলো কাউকেই দিবে না, ও এইগুলো একাই নিবে। আর ও জানে যে এইগুলো ওরই গিফট। খাবার আমরা ওখানে খেয়েছিলাম আর সঙ্গে করে নিয়ে এসেছিলাম অনেক কিছু জিনিস। দেখতে পাচ্ছ এখানে চিজ কেক, আর এখানে ছিল দুটো সিঙ্গারা, ভেজিটেবিল চপ আর মিষ্টি। আর খাবারগুলো কিন্তু হেভি ছিল। ওখান থেকে ফিরে এসে তারপরে এসে গিয়েছিল সাঁস দিদি, গোলুর সাঁস দিদি আর গোলু মিলে ড্রয়িং করছে। দেখতে পাচ্ছ কি সুন্দর, দুজনে কি সুন্দর মন দিয়ে ছবি আঁকছে। দেখো এইটা দেখে তো আমি অবাক। গোলু চুপচাপ তো বসে থাকে না, কিন্তু সাঁস দিদির সাথে চুপ করে বসেছিল, দুষ্টুমি একদমই করেনি। আর সাঁস দিদি তো খুবই লক্ষ্মী মেয়ে, ওর মতো মেয়েই হয় না।
আচ্ছা।
বা very good, Sanjh is a good girl. বাবু দেখো সাঁঝ দিদি কি সুন্দর করেছে, দেখো। হাততালি দিয়ে দাও, হাততালি, হাততালি, হাম্পু দিয়ে দাও সাঁঝ দিদিকে, হাম্পু হাম্পু হাম্পু। বাবু তাকাও। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর প্লিজ আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।